আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ড্রাগ অ্যাবিউজ ও কিশোর অপরাধ নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের Shyamoli institute of medical assistant training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় দেবেন।
আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আমি শ্যামলী ম্যাটসের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
পটুয়াখালী
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
খেপুপাড়া মডেল মাধ্যমিক বিদ্যালয়।
শারমিন, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো ড্রাগ অ্যাবিউজ বলতে আসলে কি বোঝায়?
ধন্যবাদ। ড্রাগ এবিউজ হলো এমন কোনো মাদকদ্রব্য বারবার বা অতিরিক্ত গ্রহণ করা যা শারীরিক, মানসিক ও সামাজিক ক্ষতি করে। এগুলো মানুষকে আসক্ত করে এবং অপরাধে জড়িয়ে পড়ার ঝুঁকি বাড়ায়।
কিশোর কিশোরীরা কেন বেশি মাদকাসক্তি হয়ে পড়ে?
মূলত কৌতূহল, বন্ধুদের প্রভাব, পারিবারিক অবহেলা, মানসিক চাপ, অনলাইন প্রভাব ও ভুল পথের আকর্ষণ, এই কারণগুলোই কিশোরদের দ্রুত ঝুঁকিতে ফেলে।
ড্রাগ অ্যাবিউজ এবং কিশোর অপরাধ এই দুটি কিভাবে একে অপরের সাথে সম্পর্কিত?
মাদক গ্রহণের পর বিচার শক্তি কমে যায়, আর টাকা জোগাড়ের জন্য চুরি, ছিনতাই, বখাটেপনা, ভাঙচুর সহ বিভিন্ন ধরনের অপরাধে জড়িয়ে পড়ে। অনেক সময় গ্যাং কালচারেও ঢুকে যায়।
কোন ধরনের মাদক কিশোরদের মাঝে বেশি ব্যবহৃত হচ্ছে বলে আপনি মনে করেন?
ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল এবং কিছু প্রেসক্রিপশন ড্রাগ এসবই বেশি ব্যবহৃত হচ্ছে।
মাদকের প্রভাব কিশোরদের শারীরিকভাবে কিভাবে ক্ষতি করে?
দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, হার্ট, লাং ক্ষতিগ্রস্ত হয়, স্মৃতিশক্তি দুর্বল হয়, ঘুমের সমস্যা, ওজন কমে যাওয়া এবং দীর্ঘমেয়াদে স্থায়ী মস্তিষ্কের ক্ষতি হতে পারে।
মানসিক প্রভাবে কি ধরনের সমস্যা দেখা দেয়?
হতাশা, রাগ নিয়ন্ত্রণ সমস্যা, মানসিক অস্থিরতা, চাপ, ভয়, সন্দেহ প্রবণতা, ঘন ঘন মুড পরিবর্তন এবং আত্মহত্যার প্রবণতা তৈরি পর্যন্ত হতে পারে।
পরিবার কিভাবে বুঝবে যে তাদের সন্তান মাদকাসক্তির ঝুঁকিতে আছে?
হঠাৎ অস্বাভাবিক আচরণ, পড়াশোনায় অনাগ্রহ, টাকা চুরি হওয়া, গোপনীয়তা বাড়া, নতুন সন্দেহজনক বন্ধুদের সঙ্গে মেলামেশা, রাত রাত জেগে থাকা এসবই লক্ষণ হতে পারে।
মাদকসেবী কিশোরকে পরিবার কিভাবে সহায়তা করতে পারে বলে আপনি মনে করেন?
প্রথমে দোষারোপ না দোষারোপ না করা, বরং কাউন্সিলিং, ভালোবাসা, মনোযোগ এবং পেশাদার চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া।
সমাজে মাদক প্রতিরোধে কি ধরনের উদ্যোগ নেওয়া উচিত?
স্কুল কলেজের সচেতনতামূলক প্রোগ্রাম, কমিউনিটি সাপোর্ট গ্রুপ, খেলাধুলা ও সাংস্কৃতিক কার্যক্রম বৃদ্ধি, আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি সবগুলোই জরুরি।
সোশ্যাল মিডিয়া কি কিশোরদের অপরাধে জড়ানোর ক্ষেত্রে ভূমিকা রাখছে?
হ্যাঁ, অনেক গ্রুপ, গ্যাং ও ভুল ইনফ্লুয়েন্স সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভুয়া হিরো বানানো, নেশার গ্লোরিফিকেশন এসবই কিশোরদের বিভ্রান্ত করে।
কিশোর অপরাধ কমাতে কোন দিকগুলো বেশি গুরুত্ব দিতে হবে?
সময়মতো শিক্ষা, নৈতিক গাইডলাইন, পরিবার, স্কুল, সমাজের সমন্বিত নজরদারি।
মানসিক স্বাস্থ্য সাপোর্ট এবং নিরাপদ বিনোদনের সুযোগ এসবে অপরাধ কমাতে বড় ভূমিকা রাখে।
শেষ প্রশ্ন, সচেতনতা বাড়াতে আমাদের তরুণ প্রজন্ম কি করতে পারে?
নিজে মাদক থেকে দূরে থাকা, বন্ধুকে সঠিক পথে উৎসাহিত করা, সচেতনতা ক্যাম্পেইনে অংশ নেওয়া এবং সামাজিক দায়িত্ববোধ নিয়ে অন্যদের অনুপ্রাণিত করাই সবচেয়ে বড় ভূমিকা।
শারমিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ও গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। পাশাপাশি আপনাকে আবারও ধন্যবাদ জানাই আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, কিশোরদের ভবিষ্যৎ রক্ষা আমাদের সকলের দায়িত্ব। মাদককে না বলুন, জীবনকে হ্যাঁ বলুন। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।